So hello guys, welcome back to my another video. So আজকে এখন এই মুহূর্তে আছি সন্ধ্যাবেলার টাইমে। সন্ধ্যাবেলার টাইম হচ্ছে এই যে তোমার এদিকে আটটা পাঁচ। আর এদিকে সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি বেরোলাম, এদিকে মলয় আছে, দীপু আর আমি তিনজনই আছি। তো আজকে সন্ধ্যাবেলা একটু ফিস্ট করে পিকনিক করবো। আজকে হচ্ছে আমাদের ভোটের দিন। তো সন্ধ্যাবেলা আজকে সারাদিন ভোট ছিল, সবাই ছুটি ছিল। তো বাড়িতে সব ওদিকে বন্ধুরা আছে, ওরা পিকনিক করার জন্য সব মাংস টাংস কিনে রেডি করছে। তো আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। তো এখন এই যে এদিকে ভেজিটেবল চপ নিয়েছে, ডিমের চপ নিয়েছে সন্ধ্যাবেলা একটু খাওয়ার জন্য, জাস্ট টিফিন করার জন্য। এদিকে এই যে খাচ্ছে মলয়, এদিকে ওদিকে দীপু পেছনে খাচ্ছে। তো
আমি খাইনি, আমি স্যালাড খাচ্ছি।
<laughs> তো একদম চলো গিয়ে ওরা পিকনিকের জন্য ফিস্টের জন্য সব রেডি করছে। একদম বাড়িতে গিয়ে যে ফিস্ট হবে আজকে, যে দেশি মুরগির মাংস রান্না হবে ভাত খাওয়ার জন্য, আর হবে এমনি দেশি মুরগি জাস্ট নর্মাল চিকেন পকোড়া হবে, তার সাথে রাইস। তো চলো গিয়ে ওখানে পকোড়া টোকোড়া মাংস রান্না সব কিছু হবে, তোমরা সব কিছু দেখাবো আজকে। একদম চলো গিয়ে তাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। সারা সন্ধ্যা থেকে ঘুরে কোথাও চপ টপ কিছু পাওয়া যায়নি। এখন আসতে হচ্ছে আমরা আমতায়, আমতা বাস স্ট্যান্ডে আছি। এসে এখান থেকে ডিমের চপ পেলাম আমতায় আজকে। তো কোথাও আজকে কিছু ভাজিনি ভোটের জন্য, চারিদিকে সব কিছু বন্ধ। তো চলো বাড়ি যাই।
চলো এখানে বস বস।
এই আজকে আমাদের ফিস্ট হচ্ছে। এদিকে পপি মাংস কাটতে ব্যস্ত, এদিকে দীপু আছে, এদিকে মলয় ছাড়ছে রসুন। তুমি কি করছো এদিকে?
আমি আমার ছেলেকে পেঁয়াজ
হ্যাঁ, পেঁয়াজ ছাড়াচ্ছ তাই তো? পেঁয়াজ ছাড়া তুমি কি করছো? ঘুরে বেড়াচ্ছ, কোনো কাজ নেই তোমার।
পরিচালনা করছি। আমি হেড অফ the রাঁধুনি।
এটা তো রাঁধুনি। কি আজ মেনুটা কি বলে দেখো শুনি।
ফ্যামিলি। আজকে বড় মুরগি, ঝোল আর ভাত।
আর পকোড়াটা কোথায় যাবে?
বলো বলো, কি হয়েছে মা?
আচ্ছা, চিকেন পকোড়ার ব্যবস্থা চলছে এখানে। এ করছে দীপু এখানে চিকেন পকোড়ার ব্যবস্থা।
কি হচ্ছে কেন?
ভালো করে মাখা, পকোড়াটা ভালোভাবে করবি, ঠিক আছে?
হ্যাঁ বল, আমি খাবো বলে দে।
আর এখানে এই যে পেঁয়াজ পেঁয়াজ কাটা আছে, এখানে মাংস, এটা দেশি মুরগি।
কবে ছেলেকে দেখি দে।
কি হয়েছে?
কিছুই হয়নি, সব কাটা রেডি।
হুম, আর সব কাজের ঢেঁকি, কোনো কাজ করবে না, শুধু ফিস্টিতে আসবে, খাবে আর বাড়ি যাবে।
সন্ধ্যাবেলাতে আবার বাজার করে নিয়েছি।
এই দীপু এখানে এখন চিকেন পকোড়া করতে ব্যস্ত।
এর পাশটাই নেই এখানটায়।
এই যে এদিকে এদিকে পকোড়া হচ্ছে, আর দীপু এদিকে পকোড়া পকোড়া ভাজতে এখন ব্যস্ত আছে।
এই খাটের তলায় আছে।
ওই তো আমার ফোন তো ওখানে বাজছে।
কই গো পকোড়া হলো? হ্যাঁ, ভালো করে ভাজো।
খারাপ হলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কোন লেভেল আছে?
না, ওদের হাড়গুলো আছে না,
এই যে পকোড়া, পকোড়ার সাথে এখানে চাট মশলা পাইল হচ্ছে আমাদের, কোনো অসুবিধা নেই। এবার খাওয়া দাওয়া শুরু হবে, ঠিক আছে?
Okay, how are you?
এখান থেকে নিয়ে খাওয়া হবে
আজকে যেগুলো হয় না অরিন্দমকে বলে দাও, পরের রবিবার সেগুলো সেগুলো হবে।
পকোড়া। এই যে পকোড়া খাচ্ছি।
অরিন্দম, আজকে যেগুলো হয় না পরের রবিবার সেগুলো সেগুলো হবে।
হ্যাঁ ভাই, পপি ধর। হেভি হয়ে যায়।
সবাই খাবে তো।
এই দিব দাও না,
তুমি দাঁড়াও না,
ও ভিডিও করছে তো।
কি হয়েছে, কি সমস্যা?
শান্তনু কেমন হয়েছে খেয়ে বল।
নুন কম হয়েছে নাকি?
না, নুন ঠিক আছে।
এ দিব দাও। হুম, নাও না।
করে দিই ওগুলো আমরা খেলাম।
শান্তনু পকোড়া ভালো হয়েছে? কেমন হয়েছে বল?
খুব সুন্দর।
থাক না, এখন কিছু বল।
আরে পপি ওর ছেলে, ওর ছেলেকে খাওয়া হচ্ছে।
ওই খাওয়া দিচ্ছিস না, মাংসটা দে, পকোড়া দে, পকোড়া দে।
বেশি দিব না, সস একটু না।
হুম হুম না না, আমি বেশি খাবো না,
আমার তো গরম গরম খেতে গিয়ে জিভটাই পুড়ে গেল।
অত গরম খাচ্ছে কেন? আছে তো ধৈর্য ধরে।
বেশি খাবো না, বেশি খাবো না গো।
আরে গালে পুড়ে দিয়েছি গরমটা, কি করবো?
আরে একটা তো খাবে, কই খেলে?
এই নাও।
পেঁয়াজ খাবি? এই তো দে।
হ্যাঁ, অনেকে দে, তুই তো রান্নাই করে যাচ্ছে।
ইয়ে একটু সসটা মাখিয়ে নি এরকম ভাবে নিয়ে তারপর গরম গরম পকোড়া ফিফটি যাও।
ভাই হ্যাঁ বলুন,
শান্তনু আসতে খা, পকোড়া অনেক আছে, এই দেখ এখনো তৈরি হচ্ছে, এখানে আছে, ওখানে করা হচ্ছে, তুই পাবি,
কি বললে?
অসুবিধা নেই তোর। ববি কিছু বল কেমন হয়েছে না হয়েছে।
ঝালি দে, ঝালি দে, খেয়ে দে।
পকোড়া শেষ হচ্ছে, আবার ডিশ ভর্তি হয়ে যাচ্ছে, এখনো কড়ায়। ঠিক কতগুলো পকোড়া হয়েছে মোটামুটি বলো তো?
এটা নিয়ে পাঁচ করা,
পাঁচ কড়া, কিন্তু পিসে একবারে কত, বারো বারো তেরো পিস তো হচ্ছে, পনেরো পিস, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর,
এই লাগবে। পনেরো পিস হয়ে যাবে এটা।
হ্যাঁ, পেঁয়াজ
কে উড়িয়ে দিল?
সব খেয়ে নিলাম। দেড় কেজি দেড় কেজি চিকেনের পকোড়া কিন্তু এটা, পিসটা ভর্তি, দুজনে নিয়ে বসছে, কাউকে দেবে না বলছে।
বলতে অনেক বাড়া।
আর এই নাকি এরা মাংস টাংস খায় না, কম খায়, দুজন ডায়েট করছে এখন। আর এই কি গো,
কদিন মাজবো দেখ।
এই তোমার ডায়েট?
কেমন বলে কি হবে?
এই কুন্তলের পাত্তা নেই, আসতে না আসতে হাতে পকোড়া দিয়ে দেওয়া হলো।
এই এই নাকি এই নাকি দেড় কেজি খাসির মাংস ঘরে পড়ে আছে, খেতে পারছে না, ফেলে দেবে।
নিয়ে চলে আসতে পারতে মুড়ি দিয়ে মেখে
আমি সব বললুম কিন্তু দু পিস দে না, বলছে নে আমার ভাজিটা বা ইয়ে বোনদের দিয়েছি।
ওগুলো
এটা কুন্তল
থাকলো, মা গরম করেছে, আয় ওই
আয় তুই আস্তে আস্তে হাতে গরম পকোড়া এরকম পাবি কোথা দেখ ফিস্টি, বল কিছু কেমন।
এটা বেঁচে আছে, দিয়ে দিবি তো।
এই যে আমাদের মাংস রান্না চলছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে মাংস রান্না করছে।
খেয়ে নিয়ে যাচ্ছি আমি আর রিঙ্কু।
কিন্তু মাংস করতে গিয়ে এখন খুব ঘেমে যাচ্ছে বলছে। এই যে মাংস রান্না চলছে, দেশি মুরগি মাংস রান্না।
সত্যি নুন দিতে ভুলে গেছি ভাগ্যে।
দেশি ওই যে মাংস কিন্তু ভালোভাবে রান্না করবে, কষবে। হ্যাঁ, এই যে এদিকে আমাদের এটা রাঁধুনির অ্যাসিস্ট্যান্ট, বলো কিছু। এতদিন আমাদের তুমি রান্না করে আসতে, আর আজকে নতুন এই নতুন রাঁধুনি,
শিখিয়ে দিলাম ভবিষ্যতের জন্য।
এদিকে মাংস রান্না।
দেখো তাই অনেক
বলছি মাংসটা ভালোভাবে রান্নাটা করো
আলুটা গেলে জল পড়লে তেলটা কমে যাবে।
গরম। এই যে একটু কষা মাংস টেস্ট করছি, ঝালটা
থাকবে।
আরেকটু হাত দাও, হাত দাও।
আর নুনটা কম হয়েছে,
মাখিয়েছিল নুন দিয়ে, নুন মাখিয়েছিল
খুব গরম,
হ্যাঁ, কিন্তু ইয়ে নুন হয়নি।
মানে একটুখানি নুন দিয়েছি।
নুন কম, একটু ঝাল কম, বাকি সব ঠিক আছে।
ঝাল দেবো? ও বিক্রি করেছে পেঁয়াজ, ও বিক্রি করে খাবে।
এই আজকে পিকনিক করা হচ্ছে, পিকনিকের পুরো ফুল টিম, এই শান্তনু, দীপু, ওদিকে কুন্তল, এদিকে মলয়, এদিকে ম্যাডাম, অরিন্দম, শান্তনু, এদিকে হচ্ছে ফুল টিমের পিকনিক আজকে,
দাদু কি করে গেছে? বাপু ও যে কাজ করছে তোদের কপাল ভালো।
কি করছো
না, এখনো বাকি আছে ফুল টিম।
একদম সবাই মিলে ফুল টিমের পিকনিক। শান্তনু তোমার আলাদাই আছে।
তুই কি করে থাকবে দুজনকে নিয়ে?
না টেস্ট করো।
ওর বউ এলে ভাববে যে কাদের সাথে মিশেছি আমি।
কাটবো ঝোল টেস্ট করছি কেমন স্বাদ হয়েছে।
আহ তোমার
ঠিকই আছে, খুব একটা খারাপ নেই, কিন্তু ঝোল একটু ফুটবে, কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে।
চাপা দিয়ে
আরে বিট বিট করে ফোটা, তবে তো টেস্ট হবে।
সবাইকে দেখিয়ে দাও একবার ফিস্টের পুরো গ্রুপ।
চিরানের বাড়িতে তো ছিল,
তোমাদের দুজনকে দেখা ভালোভাবে।
হুম হয়ে গেছে না কি বলো না, ভাত
চিরানের দোকান খোলা।
সব বন্ধ, একমাত্র হীরা সব বর্তমান অব্দি গেছে ওদিকে, এদিকে দশ নম্বর কোনো জায়গায় করে নেই।
দিয়ে খাবে।
তবে হীরা খাই বলে ফোন করে হীরা বলছে
এই যে এদিকে আমাদের সব ভাত বাড়া চলছে, হাঁড়িতে ভাত, আর এখানে এদিকে করে মাংস।
সরে যাও,
পুরো আজকে পিকনিকের জন্য ফিস্ট পুরো রেডি একদম, এদিকে পুরো একদম। এই যে এদিকে পিকনিকের পুরো ভাত টাত বাড়া রেডি, দুজন বসে।
এই চলে আসো তো, ডাকতে হবে নাকি? সাড়ে এগারোটা বেজে যাচ্ছে তো।
এদিকে কুন্তল, এটা ভাত অনেকগুলো করে ভাত দিয়েছে গো, ভাত অনেক ভাত
বারোটা বেজে গেলে
এই নাকি কুইন্টালের নাকি কিছু খেয়ে
আছে এতে। এই যে এদিকে আমাদের খাওয়া দাওয়া চলছে সবার।
অনেক ভাত পড়ে আছে।
অরিন্দম ঠিক আছে তো?
ঝোলের টেস্টটা
শান্তনু ঠিক আছে?
লেবুর একটা
হ্যাঁ লেবু কোথায় গেল?
কুন্তল কি বলছিস?
লেবু দেয় না,
কুন্তল কি বলছিস?
লেবু পড়ে আছে।
চলো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, এদিকে খেতে থাকি, ভাত মাংস।
আরে হাতে হাতে না, হাতে বলবো না, দীপু হাতে বলবো বললো খাসি মাংস যে খেয়েছে, সন্ধ্যাবেলা খেয়েছে, চাপ হয়ে গেছে, শরীর ভালো নয়।
দেখো
সে একটা সময় ভাত খেয়ে ফেলবো।
এ কুন্তলের পাতে মাংস দেয় শান্তনু আবার খালি হাড় খেয়ে ভর্তি করে
এদিকে আমাকে তুমি সন্ধ্যাবেলা বলবো
কাঁটা কাঁটা খালি শুধু কাঁটা, দেশি মুরগি শুধু কাঁটা।
ফেলেছে। এই নাকি মাংস খাবে না আবার। পপি কিছু বল, সন্ধ্যাবেলা এখন কি বলে, এখন কি বলছে?
একটা কি মনে হচ্ছে এমনি মুরগির মাংস নিয়ে এলে ভালো হয়।
কতটা মাংস
হাঁড়ি ভর্তি ভাত আর এক গামলি ডেস্কি মাংস পুরো খেয়ে ফেললো দুজনে মিলে। শেষ পর্যন্ত
হ্যাঁ আমাকে ভাত তুলে দেবে।
দুজনে খাবো না খাবো না করে তো ভালোই খেলে। দেখো এদিকে ডিশও গামলিও খালি, ওদিকে তোমার পাতও পুরো ভর্তি একদম।
বেরোবে একদিন।
খেতে দেখো, কষ্ট করে রান্না করেছে দুজনে।
আমাদের ভাজবি নাকি?
ভাত নেবে নাকি?
হ্যাঁ, তোদের জল বেরোচ্ছে।
এই যে সেভেন আপ নিয়ে এসছে, সেভেন আপ খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? আমি কোথায় ধর ধর ঢালি
আরে আমাকে দেবে না এখন দাদা
দে, ঢাল তো,
না
হয়ে গেল।
এটা ফেলে দে,
সালা সবে তো সত্যি না।
দে ওটা দে, দে।
ওই তো আছে না।
পুরো মদ ঢালছিস শান্তনু, অভ্যাস হেভি আছে তোর।
খাইনি রে, অত আমি খাইনি, অত খাইনি।
স্প্রাইট খাওয়া হচ্ছে, সেভেন আপ।
না না ফ্যানটা
তো আজ রাতে পিকনিক ফিস্ট
গ্লাস আর গ্লাস না, আর কটা গ্লাস আছে?
কমপ্লিট।
একটাই।
অনিন্দার আছে আর কফি।
ও
আসলে ও হচ্ছে কালা খাটুনি, যারা করলো রান্না বান্না
চলো টাটা।
এই ফিস্টি করছি
ওর পেটটা ভর্তি হয়ে গেল, তার চাই।
ফিস্টি করছি।
ঠিক আছে, আমি আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আপাতত বসে গল্প হচ্ছে।
আমরা সব তৃণমূলে ভোট দিয়ে দিতে বাকিরা দু হাজার টাকা দিয়ে
আজকের মতো ভিডিওটা ব্লগটা এখানে শেষ করলাম। চলো টাটা, বাই, গুড নাইট।
আমাকে
ঠিক আছে, রাখছি আপাতত, দেখা হবে পরবর্তী আগামীকাল পরবর্তী ব্লগে, ঠিক আছে?
আমাকে দেবে।